সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান। আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ, আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ। মন্দিরার ওই ঠুঙ্গুর ঠাঙ্গুর ভেলার হেসকাটান, মন্দিরার ওই ঠুঙ্গুর ঠাঙ্গুর ভেলার হেসকাটান। ধলকের ওই আলগা টেকাই, ধলকের ওই আলগা ঠেকাই কুড়াইয়া নিল পরাণ। আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ, আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ। বাউলা বন্ধের আউলা চুলার মুখের হাসি খান, কলিজায় বিন্ধিয়া গেল, কলিজায় বিন্ধিয়া গেল তেজকি চোখের নয়ন বান। আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ, আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান। আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ, আইজ আমারে হে আনিয়া দাও রে আসমানের ওই চাঁদ।